সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা জানি যে অন্যান্য পার্টস অফ স্পিচ থেকে নাউনে পরিণত হয়, এরকম দি যোগে যেসব নাউন হয় সেগুলো নিয়ে আলোচনা করব। সেই সাথে যে ভার্ব প্লাস আইএনজি যুক্ত করে যে সকল নাউন হয় সেগুলো নিয়েও আলোচনা করব। তো আমরা বিস্তারিত যদি আলোচনা করি তাহলে দি যোগে যে সকল নাউন অন্য নাউনে, একটি নাউন থেকে আরেকটি নাউনে পরিণত হয়, সেই সিকোয়েন্সগুলো আমরা দেখব, সেই পরিবর্তনগুলো আমরা লক্ষ্য করব এবং জানতে চেষ্টা করব সেখান থেকে। তো দি যোগে যে সকল নাউন নাউন হয় অথবা জি দি যোগে এক নাউন থেকে যে আর এক নাউনের সৃষ্টি হয় সেই নাউনগুলো আমরা ডাইভার্সিটিভ নাউন আমরা সম্পর্কে জানব। যেমন the plus common noun, the plus common noun সমান সমান অ্যাবস্ট্রাক্ট নাউন হয়, সমান সমান অ্যাবস্ট্রাক্ট নাউন হয়। তবে তবে বিষয়টা হচ্ছে কি যে লিভিং থিং হতে হবে। যে নাউনটাকে আমরা দি যুক্ত করব, যে নাউনটার সাথে দি যুক্ত করব সেই নাউনটা লিভিং থিং হতে হবে, অর্থাৎ ব্যক্তিবাচক হতে হবে, তাহলে প্রাণীবাচক হতে হবে, তাহলে সেটি সেটিকে অ্যাবস্ট্রাক্ট নাউনে পরিণত করা যাবে। তো আমরা দেখি যে অ্যাবস্ট্রাক্ট নাউন যদি লিভিং থিং হয় তাহলে দি যোগে কমন নাউনকে অ্যাবস্ট্রাক্ট নাউন করা যাবে, অ্যাবস্ট্রাক্ট নাউন করা যাবে। তো দেখি the mother rose in her, এখানে মাদার হচ্ছে লিভিং থিং, মাদার এবং living thing. The mother rose in her, এখানে the mother দি যুক্ত করার কারণে এখানে মা আর মা নেই, এখানে হয়েছে মাতৃত্ব, মাতৃত্ব। তাহলে এটা কি অ্যাবস্ট্রাক্ট নাউনে পরিণত হয়ে গেল। এরপরে আমরা দেখব দি প্লাস প্রপার নাউন সমান কমন নাউন হয়ে যাবে। The plus proper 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 নাউনের সামনে যদি দি ব্যবহার করি তাহলে সেটা কমন নাউন হয়ে যাবে। এটাও কি হতে হবে? লিভিং থিং হতে হবে, অর্থাৎ ব্যক্তিবাচক হতে হবে, প্রাণীবাচক হতে হবে। যে Nazrul is the is the Byron, the plus the plus proper noun, the Byron, এটা কি হয়ে গেল? কমন নাউন হয়ে গেল। কি নাউন হয়ে গেল? কমন নাউন হয়ে গেল। তাহলে দি প্লাস প্রপার নাউন সমান কমন নাউন হয়ে গেল। তাহলে Nazrul is the Byron of Bangla, হ্যাঁ, তাই লিভিং থিং হওয়ার কারণে। এরপরে এরপরে যদি আমরা দেখি the plus adjective সমান plural common noun, plural common noun, এটাও লিভিং থিং হতে হবে, তাহলে হবে the rich ধনী, এটি হ্যাঁ লিভিং থিং, তাহলে একজন ব্যক্তি, ধনী ব্যক্তি। The rich are not always happy, তাহলে এইখানে the rich, the rich এটা দি প্লাস অ্যাডজেক্টিভ, এই দুটো মিলে, হ্যাঁ দুটো মিলে কি হচ্ছে যে প্লুরাল কমন নাউনে পরিণত হলো, প্লুরাল কমন নাউনে পরিণত হলো। তাহলে আমরা ধরতে পারি যে দি প্লাস অ্যাডজেক্টিভ যদি হয় এর সাথে, তাহলে প্লুরাল কমন নাউনে পরিণত হয়। তাহলে এই যে দি যোগে নাউনের যে পরিবর্তন আসতেছে সেগুলো আমরা দেখছি। এরপরে the plus simple common noun, the plus simple common noun, তবে এটা নন লিভিং থিং হতে হবে, নন লিভিং থিং। যেমন যদি দি নন লিভিং থিং না হলে দি প্লাস অন্য নাউনের সঙ্গে দি বসালে এটা অন্য নাউন হয়ে যেতে পারে, যার ফলে the the pen is new, the pen is new, তাহলে এখানে নন লিভিং থিং এবং এর সামনে দি বসছে, যার ফলে এটি সিম্পল কমন নাউন হয়ে গেছে, সিম্পল কমন নাউন হয়ে গেছে। এখন আমরা দেখব এখন আমরা দেখব যে আইএনজি যুক্ত করে আইএনজি যুক্ত করে আইএনজি যোগে যে সকল নাউন হয়, আমরা দেখছি যে জিরান্ডিয়াল নাউন, তার মানে ভি ওয়ান প্লাস আইএনজি, এরপরে আরেকটি ভার্ব থাকবে, ভার্ব প্লাস আইএনজির পরে আরেকটি ভার্ব থাকবে। তাহলে এই ভার্বের ভার্বের পূর্বে এটি সাবজেক্টের ভূমিকা পালন করবে, সাবজেক্ট সাবজেক্টের ভূমিকা পালন করবে, ফলে এটি নাউন, এটিকে নাউন বলা হবে। এটিকে সাবজেক্ট যদি হয় তাহলে এটি হবে নাউন, সাবজেক্ট হলে এটি নাউন হবে। এবং walking is a good exercise, তাহলে এটি কি হলো, ভার্ব প্লাস আইএনজি যুক্ত হয়ে নাউনের ভূমিকা পালন করলো, because এখানে একটা ভার্ব আছে। সো জিরান্ডিয়াল নাউন এটাকে আমরা বলবো এই ধরনের নাউনকে। এরপরে noun, noun participle, noun participle বা পার্টিসিপল নাউন, আমরা যেটাকে ভার্বের সাথে আইএনজি যুক্ত, আই ভার্বের সাথে আইএনজি যুক্ত একটা নাউন, যেটি আমরা আমরা কি বলবো যে পার্টিসিপল নাউন, অর্থাৎ অল পার্টিসিপলস আর অ্যাডজেক্টিভ, এটা নাউন অ্যাডজেক্টিভ এর ভূমিকা পালন করছে, যে নাউন নাউন অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করছে, আলটিমেটলি এটাকে একটা নাউন বলা যায়। তাহলে নাউন অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করছে, এটিকে একটা নাউন বলা যায়। তো আমরা এই যে ডাইভার্সিটি নাউন আমরা দেখলাম যে কিভাবে দি যোগে আইএনজি যোগে এক নাউন থেকে আর এক নাউনে পরিণত করা যায়, সেইটি আমরা লক্ষ্য করলাম। আমরা এরপরে নাউন সম্পর্কে আরও তথ্য নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।